আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল. আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো গত 2 দিনের অসুস্থতা কাটিয়ে একটু স্বাভাবিক হয়েছি আলহামদুলিল্লাহ। তো এই তো সকাল দিয়ে শুরু করে দিলাম নতুন একটি ভিডিও। সকালেই ঘুম থেকে উঠে আমি আমার কুটুস পাখির ফিডারটা পরিষ্কার করে নেই, তারপর একটু সিদ্ধ করে নেই। গরম পানিতে অবশ্যই এটা ফুটিয়ে এটা জীবাণু দূর করতে হয় প্রতিদিনই। তারপরে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সকালবেলা ভর্তা করবো। আর এদিকে আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম। এই তো আমার কুটুস পাখির বিছানা, দুই রুমেই বিছানা আর কি রাখতে হয়, কারণ ও দুই রুমেই চলে আসে। তো যখন যেই রুমে আসে তখন সেই রুমের বিছানাতেই সে ঘুমায়। তো এই তো এটা হচ্ছে ভাইয়ার রুম। তো ভাইয়ার রুমে ওর এই বিছানাটা থাকে, কারণ ও ভাইয়া ওকে নিয়ে আসে। ভাইয়ার রুমে এসে আর কি ও ভাইয়ার রুমে অনেক ভাইয়ার সাথে দুষ্টামি করে, মজা করে। তো এখানে আর কি তাই এই বিছানাটা দেওয়া হয়েছে। আর এই তো ভাইয়ার লাগেজ, ভাইয়া অবশ্য 2-3 দিনের জন্য কক্সবাজার ট্যুরে যাবে। আর এটা হচ্ছে কুটুস পাখির বিছানা, এটা অবশ্য আব্বু আম্মুর রুম, তো এখানে ও ঘুমায়। তো এই তো এই রুমে ওর আর একটা বিছানা, মানে একটা মানুষ দুইটা বিছানা। তো এরপরে অবশ্য সকালবেলায় এই বিছানা টিছানা গুছিয়ে আমি রুম ক্লিন করে নিচ্ছিলাম। ফার্নিচারগুলো সবগুলোতে অনেক ধুলা পড়ে গেছে। আগে আর কি কি বলবো, গত 2 দিন যাবত আমি কিছুই ধরতে পারিনি, পরিষ্কার করতে পারিনি। তো এই তো আজকে একটু একটু করছি। তো আলহামদুলিল্লাহ জ্বর এখন অনেকটাই কমে গেছে। তো কি আর করার, কাজ তো আর থেমে রাখা যায় না, কারণ রুম যেহেতু অপরিষ্কার হলে খুবই খারাপ লাগে দেখতে। তো ওই কারণে শুরু করে দিয়েছি আজকে সব cleaning. এই তো আমি এক এক করে সবগুলো ফার্নিচার পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপরে অবশ্য ফার্নিচার ক্লিন করে আমি খাওয়া দাওয়া করেছি। আজকে আলু ভর্তা, ডাল আর ভাত ছিল সকালবেলা। এরপরে আমি অনেকগুলো কাপড় চোপড় ক্লিন করেছি বাবুর, এগুলো রাতের ওর মেসি কাপড়গুলো। তো এই তো ছোটো ছোটো জামাগুলো আমি অবশ্য আর রুমেই আর কি দিয়ে দিয়েছিলাম ফ্যানের বাতাসে শুকানোর জন্য। ওর ছোটো জামা কাপড়গুলো আমি ছাদে দেই না, আর হচ্ছে অন্যান্য কাপড়গুলো আমি ছাদে দিয়ে এসেছিলাম। তো আবার আমি এখন ছাদে যাচ্ছিলাম। আমি দুই একটা আর কি ধনিয়া পাতার, বিলাতি ধনিয়া পাতার গাছ লাগিয়েছিলাম। গাছ বলতে কি ওই যে যেই গোড়াটা আর কি বাজার থেকে আনার পর থাকে, ফেলে দেওয়া অবশিষ্ট গোড়াটা, ওইটা আমি লাগিয়েছিলাম। এখানে অবশ্য ছাদের ওপরে ওরকম ভালো মাটি নেই। এই তো আমাদের কাপড়গুলো শুকাচ্ছিল। তো এক পাশে একটু বালি আছে, আমি ওইখানেই কিছুটা ধনিয়া পাতা লাগিয়েছিলাম।
তো ওইগুলোই আজকে আমি নিয়ে যাব। এই যে আমার ধনিয়া পাতাগুলো, তো এগুলো আমি এখন ছিঁড়ে নিয়ে যাব। আজকে অবশ্য ডালের বড়া করব, তো ওইখানে আমি আর কি ধনিয়া পাতাগুলো দিব। তাই এখন আমি ধনিয়া পাতাগুলো ছিঁড়ে নিয়ে যাব। বেশ অনেক দিন পরেই আর কি ছাদে এসেছি আজকে দুইবার কাপড় মেলতে, দেন হচ্ছে ধনিয়া পাতা নিতে। এরপর অবশ্য চলে যাব আমি রান্নার কাজে। তো এই তো রান্নাঘরে চলে আসলাম। তো আজকে ডালের বড়াও করব, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কচুর মুখী, অনেকে কচুর ছড়াও বলে, তো আমরা কচুর মুখী বলি। আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। তো এই তো একে একে আমি রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। বড়া ভাজার পরে আমি অবশ্যই এই তো কচুর ছড়া রান্না করে নিব। তো আমি যেভাবে রান্না করি, তো এভাবে রান্না করলে কখনোই কচুর মুখের মধ্যে আর কি পিচ্ছিল ভাবটা থাকবে না। যারা কখনো আর কি পিচ্ছিল ভাবের জন্য কচুর মুখী ট্রাই করেন না, তারা এইভাবে রান্না করে দেখবেন, অবশ্যই আর কি ভালো লাগবে, পিচ্ছিল ভাবটা থাকবে না। আমি অবশ্য কচুর মুখিটা আলাদাভাবে একটু ভাপ দিয়ে নেই, মানে সম্পূর্ণ সিদ্ধ করি না, মানে অল্প একটু ভাপ দিয়ে ওইটা আমি পানিটা ফেলে খুব ভালো করে ধুয়ে নেই। এই তো দেখেন আমার কচুর মুখিতে একটুও আর কি পিচ্ছিল ভাবটা থাকবে না, সম্পূর্ণই তরকারির মতো হবে, আলাদা তরকারির মতো, যেসব তরকারি আর কি পিচ্ছিল ভাব থাকে না ওরকমই হবে। এই তো আমার তরকারিটা এখন হয়ে গেছে। আমি এখানে মাছ আর হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো অবশ্য চিংড়ি মাছটা না ভাজা ছিল, তাই আমি তরকারি রান্নার শেষে দিয়ে দিয়েছি। তো এই তো আজকে আমার রান্নাটা হচ্ছে বড়া, আর এই তো হচ্ছে আলুর ভর্তা সকালে যেটা করা হয়েছিল, আর এই তো তরকারিটা। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করলাম, নামাজ পড়লাম, দেন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। বিকালে চলে আসলাম পিঠা বানানোর জন্য, কারণ গতকালকে বাবা অনেকগুলা কলা নিয়ে আসছিল, যে কলাগুলো আর কি আমার পক্ষে কখনোই এতগুলো কলা খাওয়া সম্ভব ছিল না। তো ওই কারণে আম্মু বলছিল যে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজেও রাখা যাবে না, কারণ কলা ফ্রিজে রাখলে একটা ব্যাড স্মেল তৈরি হয়ে যায়। তো ওই কারণে আম্মু বলছিল যে চলো পিঠা বানিয়ে ফেলি। তো এই তো কলা দিয়ে আম্মু আর কি চাউলের গুঁড়ি, আটা নিয়েছে, তারপরে এখানে চিনি, লবণ দিয়ে এগুলাকে আর কি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিবে। হাত দিয়ে মাখানোর পরে এটা আর কি নরম একটা ব্যাটার তৈরি করে।